আজকে আপনাদেরকে আমি যে প্রার্থী উপহার দিচ্ছি, এই যে শিরীন শারমিন চৌধুরী, জীবনে কোনোদিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় নাই।
ড. শিরীন শারমিন চৌধুরী কোথায় আছেন তিনি? এতদিন নানা সূত্রে জানা যাচ্ছিল ঢাকায় আছেন তিনি। তবে গুঞ্জন উঠেছে তিনিও তাদের সহকর্মী ওবায়দুল কাদেরের মতনই সবার চোখের সামনে থেকেই পাড়ি জমিয়েছেন ভারতে। কিভাবে পালালেন তিনি? আর সরকারই বা তার পলায়ন নিয়ে নিশ্চুপ কেন? ৫ই আগস্ট ২০২৪ গণ অভ্যুত্থানের ঢেউ আছড়ে পড়ছে ঢাকার রাজপথে। হাজার হাজার ছাত্র জনতা সংসদ ভবন আর গণভবনের দিকে ছুটছে, কিন্তু সংসদ ভবনের লেকপাড়ের সুরক্ষিত বাসভবনে বসে তখনও স্পিকার শিরীন শারমিন চৌধুরী ছিলেন অবিশ্বাস্য রকমের শান্ত। তার বিশ্বস্ত কর্মচারীরা যখন তাকে জানান যে শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালাতে পারে, এটা তিনি বিশ্বাসই করেন না। পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছে, তখনও তিনি নাকি দাপ্তরিক কাজেই ব্যস্ত ছিলেন, ফাইলে সই করছিলেন। কিন্তু দুপুরের পরেই পাল্টে যায় দৃশ্যপট। জনতার স্রোত যখন সংসদ ভবনের দিকে এগোচ্ছে, তখন আর স্থির থাকতে পারেননি তিনি। তড়িঘড়ি করে নিজের গানম্যান আর প্রোটোকলকে পেছনে ফেলেই ব্যক্তিগত গাড়িতে চড়ে বসেন। ১২ বছরের পরিচিত আবাসন ছেড়ে সেই পলায়ন ছিল নাটকীয়। পাশে ছিলেন স্বামী আর ছোট ছেলে। কিন্তু কোথায় গেলেন তিনি? সেই যে তিনি সংসদ এলাকা ছাড়লেন, তারপর থেকেই তার অবস্থান নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা আর পরস্পর বিরোধী তথ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ বলছেন তিনি ঢাকাতেই আছেন, ভাইয়ের বাসায় কড়া নিরাপত্তায়। আবার কেউ বলছেন তিনি পাসপোর্ট ছাড়াই স্থলপথে সীমান্ত বেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। খোদ সরকারের কাছেই তার সঠিক অবস্থান নিয়ে কোনো নিশ্চিত তথ্য নেই। একটি গণমাধ্যমের সূত্র অনুযায়ী দুটি প্রধান গোয়েন্দা সংস্থাও দিচ্ছে ভিন্ন ভিন্ন ইঙ্গিত। একটি সংস্থা বলছে তিনি ঢাকার একটি সুরক্ষিত এলাকায় আছেন, অন্যটি বলছে তিনি সম্ভবত দেশেই নেই, অবৈধভাবে পার্শ্ববর্তী দেশে পাড়ি জমিয়েছেন। গণ অভ্যুত্থান পরবর্তীতে কূটনীতিক পাসপোর্ট বাতিলের পর শিরীন শারমিন আত্মগোপনে থেকেই একটি সাধারণ ই-পাসপোর্ট পাওয়ার চেষ্টার খবর সাড়া ফেলেছিল দেশব্যাপী। ধানমন্ডির একটি ঠিকানা ব্যবহার করে অজ্ঞাত স্থান থেকে তিনি বায়োমেট্রিক তথ্য, মানে আঙুলের ছাপ ও আইরিস স্ক্যান পর্যন্ত দিয়েছিলেন। পাসপোর্ট অফিসের কিছু অসাধু কর্মচারী তাকে এই কাজে সহযোগিতা করেছিল বলে অভিযোগ রয়েছে। যদিও শেষ পর্যন্ত সেই আবেদন বাতিল করা হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে, যারা রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে একজন পলাতক ও হত্যা মামলার সন্দেহভাজককে পাসপোর্ট পাইয়ে দিতে সাহায্য করেছিল, তাদের বিরুদ্ধে কেন এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
শিরীন শারমিনের বিরুদ্ধে শুধু পালিয়ে থাকা বা পাসপোর্ট কেলেঙ্কারির অভিযোগই নয়, রংপুরে একটি সুনির্দিষ্ট হত্যা মামলাও রয়েছে। ছাত্র জনতার আন্দোলন চলাকালে তার নির্বাচনী এলাকার এক স্বর্ণ ব্যবসায়ীকে হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। মামলার বাদী দিলরুবা আক্তার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এক বছর পেরিয়ে গেলেও মামলার তদন্তে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। সিআইডি তার সাথে কোনো যোগাযোগই করেনি। অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আদালতের নির্দেশ পেলেই তারা ব্যবস্থা নিতে প্রস্তুত। আইন মন্ত্রণালয় আবার দায় চাপাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্তের দীর্ঘসূত্রিতার উপর। সংশ্লিষ্টরা প্রশ্ন তুলছেন, মন্ত্রণালয়গুলোর এই পারস্পরিক দোষারোপের খেলায় কি বিচার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে? যে শিরীন শারমিন চৌধুরী একসময় শেখ হাসিনার সকল কর্মকাণ্ডের আইনি বৈধতা দিয়েছেন, নিজে ৪ মেয়াদে স্পিকারের ক্ষমতা ভোগ করেছেন, তিনিই আজ পলাতক অন্তরালে। তার অবস্থান নিয়ে ধোঁয়াশা, তার পলায়নের পেছনের কারণ তাকে পাসপোর্ট পাইয়ে দেওয়ার চেষ্টাকারী কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়া এবং তার বিরুদ্ধে ওঠা হত্যা মামলার ধীরগতি, সবকিছু মিলে এক গভীর রহস্যের জাল তৈরি হয়েছে। Desk report, Ekushey television.